আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার 6 নভেম্বর দেশের দিকে ধেয়ে আসছে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত। আগামী 24 ঘন্টার মধ্যে দেশের কয়েকটি জেলার উপর, বিশেষ করে বালাগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, ধর্মনগর, কুলাউড়া, তারপর বড়লেখা, সিলেট, চরকাই, জকিগঞ্জ, জৈন্তাপুর এবং কাদ্দম অঞ্চল সহ এখানে হাইলাকান্দি, শিলচর, পাইলাপোল সহ দেশের একেবারে উত্তর পূর্ব সিলেট বিভাগের কিছু কিছু জেলার উপর, এছাড়া আমরাপুর, কুমিল্লা, সেনবাগ এবং এদিকে খাগড়াছড়ি, বিশেষ করে চট্টগ্রাম বিভাগের উত্তর পূর্ব পাহাড়ি এলাকায় এবং উপকূলীয় দু এক এলাকায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। প্রিয় দর্শক বন্ধুরা, পরবর্তী 72 ঘন্টায় কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? দেশের উত্তরাঞ্চল থেকে শুরু করে দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে, এ বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল, তার সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি উপগ্রহ লাইভ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। বর্তমান দেশের আকাশে একেবারে দেখুন কোনো মেঘ নেই, পরিষ্কার আকাশ রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় হালকা মেঘের আনাগোনা শুরু হতে পারে। কুতুবদিয়া বা আশেপাশে এলাকায় বিক্ষিপ্ত দু এলাকায় হালকা বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া বাকি এলাকায় আকাশ প্রায় পরিষ্কার দেখা যাচ্ছে। এদিকে বরিশাল, খুলনা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় কিন্তু আকাশ একেবারে পরিষ্কার দেখা যাচ্ছে। কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা কিন্তু নেই। আর আগামী 24 ঘন্টায় বিক্ষিপ্ত বজ্রসহ কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এ হচ্ছে মূলত লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা বা মগিয়াবাড়ি, বিশেষ করে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে রয়েছে মৌলভীবাজার, বালাগঞ্জ, কুলাউড়া, ধর্মনগর, কমলগঞ্জ অঞ্চল থেকে শুরু করে বড়লেখা, চরকাই, জকিগঞ্জ, সিলেট, জৈন্তাপুর, কাদ্দম এই এলাকাগুলোর উপর দেখুন একেবারে ভয়াবহ বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এদিকে দেখুন বেশ কিছু এলাকায় সিলেট বিভাগের এখানে কয়েকটি এলাকায় একেবারে ভারী থেকে অতি ভারী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া এদিকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে বানিয়াচং, হবিগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, ধর্মনগর। এছাড়া এদিকে দেখুন বড়লেখা সহ এখানে কয়েকটি এলাকায় বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি ত্রিপুরা রাজ্যের আকাশ কিছুটা মেঘলা হতে পারে। এরপরে আমরা যদি সারাদিন দেখি, দেখতে পাচ্ছি দেশের আকাশ পরিষ্কার থাকতে পারে, হালকা মেঘের আনাগোনা থাকতে পারে। বিশেষ করে ঢাকা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলার উপর, উত্তরে ময়মনসিংহ এবং শিলং সহ এখানে কয়েকটি এলাকার উপর আকাশ হালকা আকারে মেঘাচ্ছন্ন হতে পারে। এরপরে শুক্রবার 7 নভেম্বর আকাশে যদি আমরা একটু যে লক্ষ্য করি, এখানে দেশের দক্ষিণ অঞ্চলে হালকা আকাশ মেঘলা হতে পারে। বিশেষ করে সন্দ্বীপ, হাতিয়া, চরফ্যাশন এই এলাকার দিকে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে। দু এক পশলা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু স্থানে। এছাড়া বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে, কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। রবিবার 9ই নভেম্বর নাগাদ দেশের আকাশ পরিষ্কার থাকতে পারে। সোমবার 10 তারিখ নাগাদও দেশের আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকতে পারে। নতুন করে আগামী 7 দিন বা পরবর্তী 10 দিনের মধ্যে কোনো ধরনের ভারী বৃষ্টিপাত বা বৃষ্টি বলয় আসার মতো তেমন সতর্কবার্তা কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। তবে দেশের দিকে ধেয়ে আসছে শীত ঠান্ডা। বিশেষ করে আমরা একটু সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আগামী 9, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ থেকে দেশের পশ্চিম দিকের জেলাগুলোর উপর প্রচণ্ড শীত ঠান্ডা অনুভব হতে পারে। তখন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একেবারে পশ্চিম দিকের জেলাগুলোর উপর প্রচণ্ড ঠান্ডা শীত অনুভব হতে পারে। তাপমাত্রা অনেকখানি নেমে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বিশেষ করে পশ্চিমবঙ্গ সহ দেশের একাধিক এলাকায় যদি আমরা একটু তাপমাত্রাখানি দেখি, দেখুন 13-14 ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশ কিছু এলাকা জুড়ে, যার কারণে অনেকটাই ঠান্ডা শীত কিন্তু অনুভব হতে পারে। এছাড়া দেশের সর্বোচ্চ তাপমাত্রা আজকের তাপমাত্রা কেমন থাকবে? রাজধানী ঢাকায় সর্বোচ্চ 30 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে, খুলনাতে থাকতে পারে প্রায় 30 ডিগ্রি সেলসিয়াসে, বরিশালে থাকতে পারে 29 ডিগ্রি সেলসিয়াসে। আর এদিকে রয়েছে চট্টগ্রাম বিভাগের এখানে বেশ কিছু এলাকায় 28 ডিগ্রি সেলসিয়াসের গড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। আর এদিকে ত্রিপুরা রাজ্যের উপর 29-এ থাকবে, সিলেটের দিকে থাকতে পারে 28, অথবা এদিকে ময়মনসিংহ বিভাগে থাকতে পারে 29, রংপুরের দিকে দেখা যাচ্ছে সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস, রাজশাহীতে 30 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা থাকার সম্ভাবনা। পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় সর্বোচ্চ 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর ইতিমধ্যে বায়ু মোডে যদি আমরা একটু যাই, বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থা রয়েছে। দেখুন, বঙ্গোপসাগরে কোনো ধরনের ঝড়ো হাওয়া, নিম্নচাপ বা ঘূর্ণিঝড়, লঘুচাপ কিছুই নেই, একেবারে স্বাভাবিক বঙ্গোপসাগর। আগামী শনিবার 8ই নভেম্বর এদিকে গিয়ে কিছুটা ঝোড়ো হাওয়া বইতে পারে। দেখুন, প্রায় উত্তর দিক থেকে সর্বোচ্চ 46 কিলোমিটার বা 47 কিলোমিটার পর্যন্ত কিছুটা দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে সাগর স্বাভাবিক থাকতে পারে, তেমন উত্তাল থাকার সম্ভাবনা নেই। তো নতুন আবহাওয়ার কোনো পরিবর্তন আসলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে, সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।